আমার প্রশ্ন হলো, আমরা যারা হজে যাব বাংলাদেশ থেকে, তারা মানে কি মানে বিশেষ করে যারা চট্টগ্রাম থেকে ঢাকায় গিয়ে তারপরে যাবে, সেই সময়টা ঢাকায় গিয়ে যে কয়েকদিন থাকবো সেই সময় এবং পুরা হজে যখন মক্কা মদিনায় থাকবো, অনেকে বলতেছে যে মানে কি পুরোটা সময় পুরো নামাজ পড়ার জন্য, আবার অনেকে বলছে কসর পড়ার জন্য। যদি আমরা জামাতে নামাজ না পড়তে পারি মহিলারা, সেক্ষেত্রে আমরা কি কসর পড়বো নাকি পুরোটা নামাজ পড়বো, একটুখানি বলবেন?
প্রথম হলো যে আপনি যখন হজের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন, চট্টগ্রাম থেকে ঢাকা আসবেন আর ঢাকা থেকে ফ্লাই করবেন, তখন আপনি যদি সফরের যে মেয়াদ, কারণ আমাদের এই সাবকন্টিনেন্টে হানাফি স্কুল অফ থট বা আবু হানিফা আলাইহির রাহমার অভিমত অনুযায়ী নিজের গন্তব্য থেকে যদি কেউ পনেরো দিনের কম থাকার জন্যে রওনা দেয়, তাহলে রাস্তায়ও মুসাফির, পৌঁছার পরেও মুসাফির। তো আপনি চট্টগ্রাম থেকে ঢাকায় আসলেন, হানাফি স্কুল অফ থট অনুযায়ী আপনি পুরাটাই মুসাফির, কারণ আপনি তার পনেরো দিনের বেশি থাকবেন না, ঢাকা থেকে জেদ্দায় ফ্লাই করবেন, সুতরাং আপনি পুরাটাই কসর পড়বেন। কিন্তু আবার তিন মাযহাব মানে শাফিঈ, মালিকি, হাম্বলি রাহিমাহুমুল্লাহ, তাদের অভিমত, বাকি তিন মাযহাবের অভিমত হলো যে ব্যক্তি তার গন্তব্য থেকে, ব্যক্তি তার নিজের স্থায়ী আবাস থেকে গন্তব্য যেখানে, এখানে রাস্তায় যদি সফরের দূরত্ব হয় অবশ্যই মুসাফির, কিন্তু গন্তব্যে পৌঁছে যাওয়ার পরে যদি সে পাঁচ দিন, হানাফি মত অনুযায়ী পনেরো দিন, কিন্তু অন্য তিন মাযহাব অনুযায়ী হলো পাঁচ দিন যদি থাকার সিদ্ধান্ত নেয়, তাহলে পৌঁছা মাত্র মুকিম হয়ে যায়। সুতরাং আপনি যে অভিমতটা ভালো লাগে এটা গ্রহণ করেন।
পাঁচ দিনের বেশি হলে কসর কসর করবেন।
পাঁচ দিনের বেশি হলে আপনি পূর্ণ নামাজ পড়বেন অন্য তিন মাযহাব অনুযায়ী। আর যদি হানাফি মত অনু অনুসরণ করেন তাহলে পনেরো দিনের কম হলে আপনি গন্তব্যে পৌঁছার পরও কসর পড়বেন, পূর্ণ নামাজ পড়বেন না। আর কসর মানেই হলো চার রাকাত বিশিষ্ট ফরজগুলো দুই রাকাত পড়া, আর সুন্নতে মুআক্কাদা না পড়া সুন্নত, কেবলমাত্র ফজরের দুই রাকাত সুন্নত আর বিতির, বিতির এবং ফজরের দুই রাকাত সুন্নত কন্টিনিউ পড়া সুন্নায় প্রমাণিত।
সেই ক্ষেত্রে যদি ইমামের পিছনে পড়েন সেক্ষেত্রে তো আর কসর পড়া লাগবে না,
হ্যাঁ, এখন ইমামের পিছনে যখন আপনি জামাত পড়বেন তখন তো ইমাম ইমাম যদি আর মুসাফির হয় তাহলে সুযোগ পেয়ে গেল, ইমাম সালাম ফিরালো, যিনি মুক্তাদি তিনি মুসাফির হলে তিনিও সালাম ফিরাবেন।
পেয়ে গেল।
কিন্তু যদি ইমাম মুসাফির আর মুক্তাদি হয় মুকিম, তাহলে মুকিমকে পূর্ণ নামাজ পড়তে হবে ইমাম সালাম ফিরানোর পরে। আর ইমাম যদি মুকিম হন তাহলে মুসাফির ব্যক্তিও ইমামকে অনুসরণ করতে হবে।
রাইট,
তো এখন তিনি যেভাবে বললেন যে হজে যাচ্ছেন, হজে চট্টগ্রাম থেকে ঢাকা হয়ে মক্কায় মদিনায় যাবেন, তো আসলে এই ক্ষেত্রে আপনি, আমি বলে দিলাম স্পষ্টভাবে দুইটি অভিমত, যেটা আপনার ভালো লাগে গ্রহণ করতে পারেন, অসুবিধা নেই। আমাদের দেশে অধিকাংশ লোকজন হানাফি হওয়ার কারণে হানাফি মতটাকেই অগ্রগণ্য করে। তো এই ক্ষেত্রে পনেরো দিনের বেশি থাকার নিয়তে গেলে, পৌঁছে গেলে আপনি মুকিম। মক্কায় যদি পনেরো দিন এর বেশি থাকেন তাহলে মক্কায় আপনি মুকিম, আর যদি পনেরো দিনের কম থাকেন তাহলে মুসাফির।